নতুন নতুন নতুন, তুই কি তোর কাজে যাচ্ছিস?
মাসি?
হ্যাঁ,
হ্যাঁ গো, একটু কাজ আছে।
তুমি কি হাসপাতালে যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি। কেন,
না, ভাবছিলাম আমি আমি যদি যেতে পারতাম তোমার সাথে।
আমি তো সে কথাই বলতে চেয়েছিলাম। একা একা তো আর যেতে পারবো না, একা যাওয়ার ক্ষমতাও আমার নেই। চিনি না, কিছুই তো চিনি না, তা কোথায় যাব তাও বুঝতে পারি না। তাই বলছিলাম যে তুই যদি আমাদের একটু নিয়ে যেতিস তাহলে।
তুমি সেখানে গিয়ে কি করবে? তোমার সঙ্গে তো দেখা করতেও দেবে না।
তবু ওখানে গেলে একটু মনটা শান্ত হতো।
মন অশান্ত হওয়ার মতন কি হয়েছে?
ও কথা কেন বলছিস রে? শোন, আমি ওর ওপর রাগ করি, ঝাল করি, আর যাই করি, ও তো সবার জন্য অনেক করেছে না, এ কথা তো বলতে পারি না। আর এখনকার দিনে কোথা থেকে যে কি হয় হ্যাঁ দি, কিছুই তো বলা যায় না।
যাক, তবুও যে তুই মনে করেছিস যে তোর জন্য সে কিছু করেছে, সেটা শুনলেই সে ধন্য হয়ে যাবে।
তুমি যে আমাকে কি ভাবো না দি, আমি সেইটি বুঝতে পারি না।
তুই যা তাই ভাবি রে, আলাদা করে আর কি ভাববো। আমার সবসময় কি মনে হয় জানিস, যে এরকম একটা বৌমা থাকতে তুই এত অকৃতজ্ঞ হলি কি করে?
এই দেখো, আমি তো যেতে চাইছি, আমি অকৃতজ্ঞ কোথা থেকে হলুম? আমি তো নিজে থেকেই যাওয়ার কথা বললুম।
থাক, হয়েছে, এখন মেয়েটা অসুস্থ আছে, এখন আর ওকে বিরক্ত করতে যাস না।
আমি তাহলে তোমার সাথে হাসপাতালে যাই?
তুমি যাবে? রেডি আছো?
হ্যাঁ, এই তো সকাল থেকে উঠে রেডি হয়ে গেছি তোমার সাথে হাসপাতালে যাব বলে। চলো তাহলে যাই।
নতুন কাকি, আমিও যাব গো।
তুমিও যাবে?
হ্যাঁ আমি যাব। দেখুন, আমি তো ওনার একমাত্র বৌমা, এ বাড়ির বড় বউ, আমার তো যাওয়াটা উচিত। মিটিল যদি ওখানে গিয়ে খবরদারি করতে পারে তাহলে আমি যেতে পারি না? আর দেখুন, উনি কিন্তু কখনোই আমাকে ওনার কাছে টেনে নেননি, তাই আমি ওনার কাছের হয়ে উঠতে পারিনি। আজকে এরকম একটা দুর্যোগ, বাঁচবেন কি বাঁচবেন না, বা খারাপ যদি কিছু একটা হয়ে যায়, বা যদি খারাপ রিপোর্ট আসে, তখন মানে সেই জন্যই আর কি।
আচ্ছা বর্ষা, তুমি কি কোনো ভালো কথা বলতে পারো না? সবসময় খারাপ কথা বলতেই হবে। আমার মায়ের সম্পর্কে এই ধরনের কথা বলতে তোমায় কে বলেছে? তোমাকে কোথাও যেতে হবে না, তুমি এখানেই থাকো।
আশ্চর্য রুদ্র, তুমি না মানে দিন দিন কিন্তু তোমার বেশ বদল হচ্ছে দেখতে পাচ্ছি আমি। আমার কোনো ভালো কথাই তুমি ভালো করে নিতে পারছো না, তোমার সবটাই খারাপ লাগছে। আমি কি খারাপ বললাম? অদ্ভুত টাইপের হয়ে যাচ্ছ দিন দিন।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।